প্রথমে তো চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলো ফ্রিজে ছিল তাই একটু মানে জমাট মতো বেঁধে রয়েছে। এই ভেতরের যে কালো একটা সুতোর মতো জিনিস থাকে ওটা টেনে এরকম করে কিন্তু ফেলে দিতে হবে।
এটা না দিই।
কালকে আমরা লুলু মল গেছিলাম, তো সেখান থেকেই এই চিংড়ি মাছটা আনা, এঁচোড়টাও সেখান থেকেই আনা। ওরা কেটে দিয়েছে কিন্তু ভেতরের এই সুতোর মতো কালো অংশটা বাদ দিয়েই দেয়নি, তো সেটা বাড়িতেই ছাড়িয়ে নিতে হবে ছুরি দিয়ে। প্রত্যেকটা মাছেই আছে।
ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, একটু নুন দিলাম,
এবারে হচ্ছে হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো।
ইঁচড়টা কাটা শুরু করার আগে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হবে, যাতে ইঁচড়ের আঠাটা হাতে লেগে না যায়। এবারে ইঁচড়টা সাবধানে কাটতে হবে। আগে মুখের দিকটা ছুরি দিয়ে না পারলে বটি দিয়ে কাটো। ছুরি দিয়ে প্রথমে মায়ের একটু কাটতে প্রবলেম হচ্ছিল, তাতে হাতটাও একটু সামান্য কেটে গেছে। তারপরে মা বটিতে শিফট করলো। অ্যাকচুয়ালি আমাদের বটিটা খুব ছোট, এত বড় ইঁচড় কাটাটা একটু সমস্যা। মেনলি ইঁচড় আমাদের কাটিয়েই অর্ডার করা হয় বা আনা হয়। কালকে লুলু মলে গিয়ে কাটা ইঁচড় পেলাম না, আস্ত ইঁচড় নিতে হলো, তাতে করে এই আর কি একটু প্রবলেম। যাই হোক, এরকম করে কেটে এই মা জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছে। এঁচড় এখানে সমস্ত কাটা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিতে হবে। আর মা গ্যাসে কড়াইয়ের মধ্যে ইঁচড় আর একটু জল দিয়ে হলুদ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়েছে। এটা কড়াইতে সেদ্ধ করাই ভালো, কারণ প্রেশার কুকারে ইঁচড় সেদ্ধ করলে অনেক সময় সেটা ভালো হয় না। সামান্য একটু সর্ষের তেল।
আর আঠাটা লাগবে না।
তো এটা সেদ্ধ হতে থাকুক, তারপরে আবার ফিরে আসছি। ইঁচড়টা সেদ্ধ হয়ে গেছে, এবারে জলটা ফেলে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল পরিমাণ মতো। এইবারে ওই নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এই সর্ষের তেলের মধ্যে ছাড়া হবে। একটু ভেজে নিতে হবে আর কি। চিংড়ি মাছ ভাজা কমপ্লিট।
কড়াই গরম হয়ে গেলে আবারও ঢেলে দেওয়া হচ্ছে সর্ষের তেল, একটু বেশি পরিমাণে। তেল গরম হয়ে গেলে এবারে দিয়ে দেওয়া হচ্ছে জিরে আর তেজপাতা ফোড়ন। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে মিক্সিতে আদা জিরে একটু সামান্য জল দিয়ে বাটা করে রাখা আছে। এটা ভাজা হয়ে গেলে এখানে করে রাখা আদা জিরে বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবারে সমস্ত উপকরণ একটু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই রাখা আছে। এবারে দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা যে যার স্বাদ অনুযায়ী একটু দেবেন। এরপরে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, এরপরে হলুদ গুঁড়ো। আবারও একটু কষিয়ে নিতে হবে। হাফ চামচ মতো চিনি, আর এখানে আবার দেওয়া হচ্ছে হাফ চামচ মতো শাহি গরম মশলা গুঁড়ো। এখানে মা কতগুলো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিল, এই যে। এবারে মশলা কষানো হয়ে গেলে ইঁচড়গুলো দিয়ে দেওয়া হবে, সেদ্ধ করে রাখা ইঁচড়গুলো এবারে ঢেলে দিতে হবে। ইঁচড় কষাতে কষাতেই তার মধ্যে একটু ঘি ব্যবহার করা হচ্ছে, যাতে গন্ধটা খুব ভালো আসবে। ইঁচড় পুরো কষানো হয়ে গেছে, এবারে জল ঢেলে দিয়ে দেওয়া হচ্ছে। ঝোল যে যতটা রাখতে চান সেই পরিমাণেই জলটা দেবেন। ইঁচড়ে জল ঢালা হয়ে গেলে এবারে ভেজে রাখা এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
বারে বারে একটা কথা
চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে, এবারে একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে। গ্যাসটা একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে ইঁচড় চিংড়িটা অলমোস্ট হয়ে এসছে। এবার কড়াই থেকে বাটিতে চলে যাচ্ছে echor chingri। তো রান্না হয়ে গেছে আজকে। এই যে গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। মা একটু ঝোল ঝোলই করেছে,
ঝোলটা টেনে যাবে।
তবে কিছুক্ষণ রাখলে ঝোলটা টেনে যাবে। এটা গরম ভাত বা গরম গরম রুটির সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে।